জুলাই অভ্যুত্থানের শক্তিকে কালো শক্তি ও রাজাকারের বাচ্চা বলে Bnp চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বক্তব্যকে ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। একই দিনে প্রবল আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে Bnp র আরেক নেত্রী rummen farhana. এরই মধ্যে তাকে শোকজ করেছে Bnp. কারণ দর্শানো চিঠিতে বলা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তমূলক বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদের নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণঅভ্যুত্থান চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্ত প্রয়াস বলে অনেকেই মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলেছেন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ২৫০-র অধিক শহীদ হয়েছেন, ছাত্র জনতা প্রায় ১৫০০-এর অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ৩,০০০-এর বেশি মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণঅভ্যুত্থানের ছাত্র জনতার এ ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়তই অপমান ও অমর্যাদা করছেন। সুতরাং এ ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা যথার্থ কারণ দর্শিয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের জন্য নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। এদিকে Bnp চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমানকে একের পর এক অধত্বপূর্ণ বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়ে উঠেছে ছাত্র জনতা। সম্প্রতি এক টকশোতে জুলাই অভ্যুত্থানের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে এই পাগলা। এজন্যই বর্তমান সময়ে অনেকেই তাকে কাদেরের স্থলাভিষিক্ত করে তার নাম দেওয়া হয়েছে ফজু পাগলা। অনেকে তাকে ফজু পাগলা বলেই ডাকছেন, যেটাতে তিনি রাগান্বিত হয়ে যাচ্ছেন।